তো ভিডিওটা কিন্তু রাত্র থেকে শুরু করলাম। তো এইখানে আজকে দাওয়াত ছিল আর কি আমাদের। তো এইখানে মিলাদ হয়েছে, তো মিলাদের মধ্যে ওর বাবার কি গেছিলো, তো আমরা তো যেহেতু যাই নাই, তো এই কারণে গেছিলো। পরে দেখেন ওরা খাইয়ে কিন্তু যে খাবারগুলো নিয়ে এসে মানে দিয়ে গেছে আর কি। তো এখানে যে বিরিয়ানি দিয়ে গেছে, অনেকগুলো বিরিয়ানি দিয়ে গেছিলো। তো এই বিরিয়ানিগুলো এখন কিন্তু আমরা মানে আমরা যারা বাসায় আছি এরা খাইয়েও কিন্তু সকালবেলা নাস্তা হয়ে যাইব আর কি। আর বিরিয়ানিগুলো এত মজা ছিল। আর সবচেয়ে বড় কথা, ড্যাগের যে বড় ড্যাগের যে খাবারগুলো থাকে ওইগুলো খিচুড়ি হোক বা বিরিয়ানি হোক, যে কোনো কিছু কিন্তু খাইতে অনেক মজা লাগে। আর এখানে এত পরিমাণে মানে দিয়ে গেছে না যে বললাম না যে খাবারগুলো আমরা খাইও কিন্তু আমাদের সকালবেলা থাকবো আর কি। আর একদম গরম ছিল, এখান থেকে দেখেন আমি কিন্তু কিছু নিয়ে খাইতেছি। তো সবাই এখন আমরা একসাথে যারা আছে আর কি সবাই খামো। তো খাওয়া দাওয়া করি। তো বিরিয়ানিগুলো আসলে কিন্তু অনেক মজার ছিল। তো এইখানে দেখেন রাত্রেবেলা দুধ দিয়ে গেছে। আমরা কিন্তু রোজ করি না দুধ, তো যখন হয় আর কি, যেই কোনো মানে যখন দুধ বেশি হয় তখন দেওয়া যায়। তো এখন রাত্রে করে কিন্তু দুধটা আমার দিয়ে গেছে। তো এখানে দুই কেজি দুধ ছিল, তো এই জন্য আমি দুধগুলো জাল বসাই দিছি। তো দুধগুলো যদি জাল না দিই আমি ফ্রিজে রেখে দিই না, তো একটু তেল তেল হয়ে যাবো। তো রাত্রে করে দুধটা জাল দিয়া আমি সবারই দিব খাওয়ার জন্য। আর দুধগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভালো, মানে অনেক ভালো, একদম মানে গাঢ়, তারপর অনেক সর পড়ে আর অনেক সুন্দর কিন্তু একটা গ্রান আসে। অনেক দুধগুলো পাউডার মিশানো থাকে, গ্রান কয় না, কিন্তু এই দুধগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো যখন দুধ বেশি হয় তখন আমাদের এখানে দেওয়া যায়, তো অনেকগুলো করে কিন্তু দেওয়া যায়।
তা আমাদের এই মুরগিগুলো কিন্তু আমরা বৃহস্পতিবার থেকে বেচা শুরু করছি, গতকালকে থেকে বেচা শুরু করছি আর কি। আজকে যেহেতু শুক্রবার, তো গত সপ্তাহ পর্যন্ত শেষ করে দিব। তো মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু বড় হয়ে গেছে দেখতে দেখতে। এক মাসের সাধনার ফল, মানে এক মাস না দেড় মাসের সাধনার ফল এগুলা। এই শীতের সময় মুরগিটা পালতে কিন্তু অনেক কষ্ট। কই গেছিলা তুমি?
আমাদের কাছে আর কি একটা পেয়ারা হচ্ছে, অনেকগুলো পেয়ারা হয়েছিল, ফুল করছিল, তো পেয়ারাগুলো আর কি ফুলগুলো পড়ে গেছে। তো একটা পেয়ারা আছে, তো ওইটাই পারবো। সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, তো ওইটা আর কি শেয়ার করবো। তো চলেন সাথে চলেন, পারি আর কি। এই যে তুমি তোমার বাইরে না দিলে তোমার বাইরে খাইতে তো না, paki খাইয়ে লাগবো।
আমিও খাবো।
না হ্যাঁ যাও, আমার একটু যাও উল্টো দিকে, এদিকে যাও।
দাও দাও একটু দাও।
সাইডে সাইডে সিবার মধ্যে
ওই বন্ধ করো। দুপুরবেলা কি রান্না করলাম, এখানে যে দুপুরবেলা তেলাপিয়া মাছ দিয়ে আর সিম দিয়ে, সিম টমেটো আলু দিয়ে আমি একটা তরকারি রান্না করছি। এই যে আজকে কাজের জন্য আমি কি রান্নাটা শেয়ার করতে পারি নাই। আর এখানে এই যে ডাল রান্না করছি, এই যে বুনা করে মশাই ডালটা আমি একটু বুনা করে গাঢ় করে রান্না করছি। আর এই ডালটা খাতে কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে, যে পাতলা ডাল তো মানে খাইয়ে তারপরে এরকম করে ডাল রান্না করলে না অনেক ভালো লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে রান্নাটা কিন্তু শেষ আজকে। তো এগুলো দুপুরবেলার খাবার। আরও কিছু তরকারি আছে, যে আগের যে গতকালকে তরকারি ওইটাও কিন্তু কিছু কিছু রয়ে গেছে, তো ওইটাও কিন্তু রয়েছে। আর এখানে যে ডালটা রান্না করছি আর তরকারি রান্না করছি, এইটাই দুপুরবেলা আজকে আমরা সবাই খাবো আর কি।
তো আমি কিন্তু এই নুডলসটা রান্না করছিলাম, তো নুডলসটা কিন্তু শেয়ার করে মানে করানো হয়নি আর কি, দেখানো হয়নি। তো এই যে নুডলসটা কিন্তু আমি সুন্দর মতো রান্না করে, সবজি দিয়ে এখানে গাজর ছিল, সবজির মধ্যে কিন্তু গাজরটাই ছিল আর কি। তো নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছে, যেহেতু একটু মশলা কম দিচ্ছি আমি, মশলা কম দিয়ে তারপর রান্না করছি সাদা কইরা। তো মাশাআল্লাহ নুডলসটা খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর নুডলসটা একদম গরম গরম ছিল। আর এখানে কিন্তু এই যে পাখির ডিম, কোয়েল পাখির ডিম আমি বসাই দিছি নুডলস দিয়ে খাওয়ার জন্য, মানে সিল্লা সবার আমি দুইটা করে দিয়ে দিব আর কি নুডলসের প্লেটের সাথে। তো এই তো ডিমটাও কিন্তু ভালো করে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে তারপর আমি বাইসা নিব ডিমটা। তার কোয়েল পাখির ডিম কিন্তু সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না। আর এখানে আমি যে এখানে মুড়ি খামো আর কি, আমার অনেক মুড়ি খাইতে ইচ্ছা করতেছে, তো এগুলো আমি কাইটা নিছি, এখন মুড়িটা মাখায় খামো।